আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা কোনগুলা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা অমূলদ সংখ্যা নির্ণয়ের প্রমাণ করব। দেখো, আমরা অমূলদ সংখ্যা নির্ণয়ের প্রমাণগুলো দুইভাবে করতে পারি। নাম্বার ওয়ান, যে কোন একটা সংখ্যা অমূলদ, সেটা প্রমাণ করব কিভাবে? যদি অমূলদ সংখ্যার যে বৈশিষ্ট্যগুলো আছে তার মধ্যে যদি থাকে তাহলে সেটা অমূলদ সংখ্যা। নাম্বার টু, আমরা দুইভাবে, নাম্বার টুতে আমরা যেভাবে করতে পারি, অর্থাৎ মূলদ সংখ্যার যে বৈশিষ্ট্যগুলো আছে সেটা যদি ওই সংখ্যার মধ্যে না থাকে তাহলে সেটা অমূলদ সংখ্যা। যেমন আমরা এখানে দেখতেছি √2, √3, √5, √8, এগুলো আমাকে প্রমাণ করতে বলছে যে এগুলো একটা অমূলদ সংখ্যা। তাহলে আমি যদি বলি যে মূলদ সংখ্যার যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো √8 এর মধ্যে নেই, তাহলে √8 কি মূলদ সংখ্যা না? তাহলে √8 অবশ্যই কি অমূলদ সংখ্যা। আমরা এইভাবেই প্রমাণটা করবো। যেমন দেখো, মূলদ সংখ্যা, মূলদ সংখ্যার বৈশিষ্ট্য কি? যে কোন একটা সংখ্যা মূলদ হতে গেলে তাকে অবশ্যই কি হতে হবে? পূর্ণবর্গ হতে হবে, পূর্ণ সংখ্যা, সরি পূর্ণ সংখ্যা হতে হবে, অথবা তাকে কি হতে হবে? ভগ্নাংশ সংখ্যা। অর্থাৎ কোন একটা সংখ্যা যদি মূলদ হতে হয় তার এই দুইটা বৈশিষ্ট্য থাকতেই হবে। তাহলে আমি যদি বলি √5 একটা অমূলদ সংখ্যা, তাহলে √5 এর এই বৈশিষ্ট্য থাকবে না, এই বৈশিষ্ট্যটাও থাকবে না। তাহলে আমরা এইভাবে প্রমাণটা যাব। ধরলাম যে কোনো একটা আমরা করব, সবগুলো একরকম। আমি ধরলাম √3 একটি অমূলদ সংখ্যা, এটা আমরা ধরলাম, যে ধরলাম কি √3 একটা হচ্ছে মূলদ সংখ্যা, আমরা ধরলাম, ধরে নিলাম। কারণ দেখি মূলদ সংখ্যার যদি বৈশিষ্ট্যগুলো না থাকে তাহলে √3 কি মূলদ সংখ্যা না? তাহলে √3 মূলদ না হলে অবশ্যই কি হবে? অমূলদ সংখ্যা হবে। আচ্ছা, তাহলে আমরা দেখতেছি মূলদ সংখ্যা হওয়ার জন্য তার দুইটা বৈশিষ্ট্য, দুইটা কন্ডিশন ফিল আপ করতে হবে। এক, তাকে হয় পূর্ণ সংখ্যা হতে হবে, না হলে ভগ্নাংশ সংখ্যা হতে হবে। তাহলে আবার আমরা মনে করি কি √3 একটি পূর্ণ সংখ্যা। বললাম √3 একটা কি পূর্ণ সংখ্যা। দেখো, গত ক্লাসে আমি একটা কথা বলেছিলাম, যদি না দেখা হয় তাহলে গত ক্লাসটা দেখে আসলে ভালো হবে। সেখানে আমরা বলেছিলাম যে সকল পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল হচ্ছে মূলদ সংখ্যা। কারণ পূর্ণবর্গ সংখ্যাগুলোকে যদি আমি বর্গমূল করি তাহলে আমি পূর্ণ সংখ্যাটাকে ফেরত পাই, আর আমরা জানি পূর্ণ সংখ্যাগুলো অবশ্যই কি মূলদ সংখ্যা। যেমন দেখি আমরা, মনে করো 1 × 1 আমরা বলতে পারি কি 1 স্কোয়ার, এর মান কত? 1, তাই তো? আচ্ছা, 2 × 2 আমরা বলতে পারি 2 স্কোয়ার, এর মান কত? 4।
3 ইন্টু 3, এটাকে বলতে পারি 3 স্কোয়ার, এর মান হচ্ছে কত? 9। আবার আমরা বলতে পারি 4 ইন্টু 4, এটা হচ্ছে কত? 4 স্কোয়ার, এর মান হচ্ছে 16। তাহলে এই যে গুণফলগুলো আমরা পাচ্ছি, এই গুণফলগুলোকে আমরা বলি বর্গ সংখ্যা, বা এর আরেকটা নাম হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ অর্থাৎ এই যে সংখ্যাগুলো পাবো, এরপর কত পাবো? 25 পাবো, 36 পাবো, এইভাবে পেতে থাকবো আর কি। এই যে সংখ্যাগুলো বলছি এদেরকে বলি আমরা পূর্ণ বর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা। আমরা বলেছিলাম এই পূর্ণবর্গ সংখ্যাগুলোর বর্গমূল অবশ্যই কি মূলদ সংখ্যা। যেমন দেখো 1কে যদি আমি বর্গমূল করি তা আমি পূর্ণ সংখ্যা 1কে ফেরত পাবো। যদি আমি 4কে বর্গমূল করি তাহলে আমি 2কে ফেরত পাবো। যদি আমি 9কে বর্গমূল করি আমি 3কে ফেরত পাবো। যদি আমি 16কে বর্গমূল করি তাহলে আমি কি পাবো? তাহলে পূর্ণবর্গ সংখ্যাগুলোর বর্গমূল করলে আমি কি পাচ্ছি? পূর্ণ সংখ্যাগুলো ফেরত পাচ্ছি, পূর্ণ সংখ্যাগুলো ফেরত পাচ্ছি। আর আমরা জানি পূর্ণ সংখ্যাগুলো অবশ্যই মূলদ সংখ্যা, কারণ পূর্ণ সংখ্যাগুলোকে আমি চাইলে এ বাই বি আকারে প্রকাশ করতে পারি, কারণ প্রত্যেকটা পূর্ণ সংখ্যার নিচে কি আছে? 1 আছে। তাহলে এগুলো অবশ্যই কি মূলদ সংখ্যা। দেখো এখানে রাখছি আমি 1 এবং 4, এর মাঝে কি আছে? 2 3। তাহলে আমরা বলতে পারি 2 3 পূর্ণবর্গ সংখ্যা না। আবার দেখো 4 এবং 9-এর মাঝে কি আছে? 5 6 7 8, 5 6 7 8 আছে। তাহলে এই 5 6 7 8 কিনা পূর্ণবর্গ সংখ্যা না। তাহলে পূর্ণ সংখ্যাগুলোকে আমি যদি বর্গমূল করি তাহলে আমি পূর্ণ সংখ্যা পাবো না। কেন? দেখো একের এখানে কি আছে, একের পরে এখানে আছে কি আছে, মনে করো এখানে আছে 2 আছে, এখানে 3 আছে। দেখো 1 এবং 2 এর মধ্যে কি আর কোনো পূর্ণ সংখ্যা আছে? কথা হচ্ছে যে না, নাই। তাহলে √2 বা √3 কে যদি আমি বর্গমূল করি এইখানে পূর্ণ সংখ্যা পাওয়ার কোনো পসিবল নাই, কারণ 1 এবং 2 এর মধ্যে আর কোনো পূর্ণ সংখ্যা নাই। আবার দেখো 4 থেকে 9, এখানে আছে কে? 5 আছে, 6 আছে, 7 আছে, 8 আছে। তাহলে 5কে যদি আমি বর্গমূল করি বা 6কে করি, দেখো 4কে বর্গমূল করলে আমি 2 পাইছি, 9কে বর্গমূল করে আমি কি পাইছি? 3 পাইছি। এখন আমাকে বলো 2 এবং 3 এর মধ্যে এইটুকু জায়গায় আর কি কোনো পূর্ণ সংখ্যা আছে? জি না, নাই। তাহলে তুমি এই এর মাঝে যে সংখ্যাগুলো আছে 4 এবং 9 এর মাঝে এই সংখ্যাগুলোকে বর্গমূল করলে তুমি কখনো পূর্ণ সংখ্যা পাবে না। বুঝে গেছে আমার কথা? অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা ছাড়া এর মাঝে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া সম্ভব না, কারণ 1 এবং 2 এর মধ্যে আর কোনো পূর্ণ সংখ্যা নেই, 2 এবং 3 এর মধ্যে আর কোনো পূর্ণ সংখ্যা নেই, 3 এবং 4 এর মধ্যে আর কোনো পূর্ণ সংখ্যা নাই। তাহলে 9 থেকে 10 থেকে 15 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এদেরকে বর্গমূল করলে তুমি এখানে পূর্ণ সংখ্যা পাবে না। তাহলে দেখো তো আমি ধরছি √3, √3 কোথায় আছে? 1 এবং 4 এর মাঝে। তাহলে 1 এবং 1কে বর্গমূল করলে হচ্ছে 1 পাওয়া, 4কে বর্গমূল করলে 2 পাওয়া। তাহলে √3 দিয়ে কি কখনো পূর্ণ সংখ্যা পাওয়া যাবে? যাবে না। এই জন্য আমরা এখানে এটার কথা লিখব, কি লিখব? যেহেতু আমরা দেখেছিলাম যেহেতু 1 এবং 2 এর মধ্যে, এখানে আছে, আচ্ছা বড় করে লিখি, যেহেতু 1 এবং 2 এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা নেই, যেহেতু 1 ও 2 এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা নেই, সেহেতু বা সুতরাং √3 এর মান পূর্ণ সংখ্যা হতে পারে না। আশা করি এটা বুঝে গেছে। যেহেতু 1 এবং 2 এর মধ্যে আর কোনো পূর্ণ সংখ্যা নেই, এই জন্য √2 বা √3 যেটাই বলো না কেন এর মান পূর্ণ সংখ্যা হতে পারে না। একটা গেল। তাহলে আমরা ধরেছিলাম যে √3 একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, সেহেতু তো দেখলাম যে √3 কি পূর্ণ সংখ্যা না। এবার আরেকটা সংখ্যা, যদি √3 ভগ্নাংশ সংখ্যা হয়ে যায় তাহলে মূলদ হয়ে যাবে, আর যদি ভগ্নাংশ না হয় তাহলে অমূলদ। এবার আমরা আবার ধরবো, এইটুকু লিখলাম আর কি। এবার আবার মনে করবো √3 একটা হচ্ছে কি, এবার আমরা আবার মনে করব কি মনে করব যে √3 একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এবার আমরা আবার মনে করলাম যে ধরলাম √3 একটা কি ভগ্নাংশ সংখ্যা। তাহলে দেখো ভগ্নাংশ সংখ্যা, দেখো কোন একটা সংখ্যা যদি ভগ্নাংশে ফিক্স থাকতে চায়, যে আমি ভগ্নাংশে ফিক্স থাকবো, তাহলে তার তিনটা বৈশিষ্ট্য থাকা লাগবে। কোন একটা সংখ্যা যদি কি হয় ভগ্নাংশ সংখ্যায় ফিক্স থাকতে চায়, তাহলে তার কয়টা বৈশিষ্ট্য থাকতে হয়? তিনটা বৈশিষ্ট্য। নাম্বার ওয়ান, আমরা যদি কি ভগ্নাংশ সংখ্যা মানে কি লবে একটা মান থাকবে আর হরে একটা মান থাকবে, তাই তো? আচ্ছা, কোন একটা সংখ্যা যদি হর এক হয়ে যায়, অর্থাৎ হরের মানটা কি হয় এক হয়, তাহলে দেখো তো ওপরে ছিল 2 আর নিচে 1, এটা কি হয়ে গেল 2 হয়ে গেল না, অর্থাৎ পূর্ণ সংখ্যা হয়ে যাবে। অর্থাৎ হরের মানটা কখনো এক হওয়া যাবে না, এক হলে সে কি হয়ে যাবে পূর্ণ সংখ্যা হয়ে যাবে। তাহলে ভগ্নাংশের সংখ্যা যদি কোনো একটা ফিক্স থাকতে যায় তাহলে তার হরের মান এক হওয়া যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু কি, দেখো একটা বৈশিষ্ট্য আমরা দেখলাম কি হরের মান এক হওয়া যাবে না, একের চেয়ে বড় হতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টুতে যে দেখো লব এবং হরে যে মান দুইটা থাকবে তা অবশ্যই কি হতে হবে? সহমৌলিক হতে হবে। যদি সহমৌলিক না হয় তাহলে কি হবে? দেখো মনে করো উপরে 4 আছে 2, তাহলে যদি কাটাকাটি যায়, অর্থাৎ কাটাকাটি যায় মানে কি এদের দুইজনের মধ্যে একটা কমন মৌলিক গুণনীয়ক আছে, অর্থাৎ দুইজনকে একটা সংখ্যা দ্বারা কাটাকাটি করা যায়, যদি যায় তাহলে তারা পরস্পর কি না সহমৌলিক না। যেমন এই 4কেও 2 দ্বারা ভাগ করা যায়, 2কেও 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে এই 4 এবং 2 এর মধ্যে মৌলিক গুণনীয়ক হচ্ছে 2, অর্থাৎ যদি মৌলিক গুণনীয়ক থাকে তাহলে তারা সহমৌলিক না। তাহলে ভগ্নাংশ সংখ্যার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে তাদেরকে কি হইতে হবে? সহমৌলিক হতে হবে। যেমন দেখো এখানে আমরা 2 দ্বারা কাটতে পারি, তাহলে 2 1 2 আর আচ্ছা মানে আমাদের আসলে কি 2 ভাগ 1, মানে এটা কি হয়ে যাচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কথা হচ্ছে যে কি এই যে লব এবং হরে যে দুইটা মান থাকবে তাদেরকে কখনো কাটাকাটি করা যাবে না, অর্থাৎ তারা অবশ্যই কি হতে হবে? তারা অবশ্যই সহমৌলিক হতে হবে। নাম্বার 2 কন্ডিশন কি? সহমৌলিক হতে হবে। এখন নাম্বার 3 দেখো আমরা এই যে সংখ্যাগুলো নিব এগুলো কাদেরকে নিব? আমরা দেখো আমরা পূর্ণ সংখ্যাগুলো নিতে পারতাম, কিন্তু আমরা এখানে ন্যাচারাল অর্থাৎ স্বাভাবিক নাম্বারগুলো নিব, অর্থাৎ ওই লব এবং হরে যে মানগুলো থাকবে তাদেরকে স্বাভাবিক সংখ্যাগুলো নিব। না হলে দেখো কি হবে, দেখো আমি যদি সব পূর্ণ সংখ্যা নেই তাহলে পূর্ণ সংখ্যার মধ্যে 0 চলে আসে, তাহলে নিচে তো 0 হওয়াই যাবে না, আবার উপরেও 0 হওয়া যাবে না, কারণ উপরে যদি 0 হয় কোন একটা সংখ্যার 0/1 তার মান কি 0 হয়ে যায়, বা 0/5 যেটা বলো না তার মান 0, মানে পূর্ণ সংখ্যা হয়ে যায়, তাও সে ভগ্নাংশে ফিক্স থাকতে পারতো না। এই জন্য আমরা ন্যাচারাল নাম্বার নেব, তাহলে আমাদের একটা বৈশিষ্ট্য কম লেখা লাগবে, না হলে আমাদেরকে লেখা লাগতো যে কিউ এর মান অবশ্যই এই অর্থাৎ লবে যেটা থাকবে লব এবং হর দুটার মান অবশ্যই 0-র চেয়ে বড় হতে হবে, নাহলে 0 হওয়া যাচ্ছে না। তাহলে লব এবং হর দুটার মান 0-র চেয়ে বড় হওয়া মানে কি, বা not equal to 0 হতে হবে, not equal to -1 হতে হবে, অনেক ঝামেলা। এই জন্য আমরা স্বাভাবিক সংখ্যাগুলো নেব। তাহলে আমরা নেব কি, ধরলাম আমরা কি যে √3 একটা ভগ্নাংশ সংখ্যা, তাহলে ভগ্নাংশ সংখ্যা হতে গেলে অবশ্যই আমরা বলতে পারি না √3 ইকুয়াল টু হবে পি বাই কিউ বা এ বাই বি, যে কোনো ধরনের আমরা নিতে পারি। তাহলে এই √3 কে ভগ্নাংশ সংখ্যা ফিক্স থাকতে হবে, এই জন্য আমার কিউ এর মানটা অবশ্যই গ্রেটার দেন 1 হতে হবে। নাম্বার 1 বৈশিষ্ট্য দেখছিলাম, অর্থাৎ হরে যেটা থাকবে সেটার মান অবশ্যই 1 এর চেয়ে বড় হতে হবে। এবং আমরা ধরছিলাম কি পি এবং কিউ দুইটা এলিমেন্ট অফ কার হবে, স্বাভাবিক সংখ্যাগুলোর অনুপাত হবে, বুঝা যাচ্ছে? তো স্বাভাবিক সংখ্যাগুলোর অনুপাত হবে পি এবং কিউ এক। তারপর কিউ এর মানটা গ্রেটার দেন 1 এর চেয়ে বড় হবে, পি ও কিউ সহমৌলিক। পি ও কিউ অবশ্যই কি হতে হবে, সহমৌলিক সংখ্যা হতেই হবে, না হলে দেখো স্বাভাবিক সংখ্যার মধ্যে তো 4ও আছে 2ও আছে, 2 এবং 4 যদি উপর নিচে হয় তাহলে কাটাকাটি হয়ে গিয়ে হচ্ছে পূর্ণ সংখ্যা হয়ে যাবে। তাহলে আমাদের এই কন্ডিশন, তিনটা কন্ডিশন ফিল আপ রাখতে যদি রাখে সে, অর্থাৎ পি ও কিউ হবে কি ন্যাচারাল নাম্বারগুলো, স্বাভাবিক সংখ্যার অনুপাতগুলো হবে। কেন আমরা এখানে পূর্ণ সংখ্যাগুলো দিলাম না, কারণ পূর্ণ সংখ্যার মধ্যে 0 আসে, -1 আসে, অনেকগুলো কন্ডিশন আমাদের এখানে লেখা লাগবে। এই জন্য আমরা শর্টকাট করার জন্য কি করেছি, ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বারে কি কি আছে, 1 2 3 4 এইভাবে ন্যাচারাল নাম্বারগুলো শুরু হলো, স্বাভাবিক সংখ্যাগুলো নিলাম। নেওয়ার পর আমি আবার 1 নিতে পারতেছি না, নিচে 1 নিলে পূর্ণ সংখ্যা হয়ে যাবে, এই জন্য কিউ এর মানটা কি বলছি, নিচে যেটা আছে সেটা গ্রেটার দেন 1 এর চেয়ে বড় হবে। আবার 1 এর চেয়ে বড় হতে পারে মানে কি 2 4 6 হতে পারে। আবার দেখি উপরে যদি 4 থাকে নিচে যদি 2 থাকে তাহলে কাটাকাটি করে 2 হয়ে যায়। এই জন্য আমরা এইটা ঝামেলা এড়ানোর জন্য বলছি পি ও কিউ অবশ্যই কি হতে হবে, সহমৌলিক সংখ্যা হতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এই কয়টা কন্ডিশন আমরা কি করলাম, লিখলাম। এখন দেখো আমরা যদি বর্গ করি উভয় পক্ষে তাহলে এখানে পাবো 3, ওই পাশে পাবো P square divided Q square. তাহলে কি করছি, উভয় পক্ষে স্কোয়ার বোথ সাইড, অর্থাৎ উভয় পক্ষে আমরা কি করছি, বর্গ করেছি। আচ্ছা, তাহলে আমরা একটু মিশিয়ে দিই, সবগুলো প্রমাণ একই রকম, তুমি যদি এইটা বুঝে থাকো তাহলে সবগুলো পারবে না। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি কি 3 ইকুয়াল টু হচ্ছে P square divided Q square. এখন দেখো উভয় পক্ষে যদি আমি কিউ দ্বারা গুণ করি, সরি উভয় পক্ষে যদি আমি কিউ দ্বারা গুণ করি তাহলে কি হবে, তাহলে এখানে 3q হবে আর এখানে হবে পি স্কয়ার ডিভাইডেড কিউ। এখন দেখো এটা কি ছিল একটা স্বাভাবিক সংখ্যা, তাহলে একটা স্বাভাবিক সংখ্যার সাথে যদি তুমি 3 করো এটা সবসময় কি হবে, পূর্ণ সংখ্যাই হবে, কারণ এই কিউটা ছিল কি স্বাভাবিক সংখ্যাগুলো 1 2 3 4 মানে পূর্ণ সংখ্যাগুলো ছিল। তাহলে পূর্ণ সংখ্যার সাথে পূর্ণ সংখ্যা গুণ করলে সেটা অবশ্যই কি হবে, পূর্ণ সংখ্যা হবে। তাহলে আমরা বলতে পারি এটা অবশ্যই কি পূর্ণ সংখ্যা। আচ্ছা দেখো কোন একটা সহমৌলিক সংখ্যা, দেখো পি এবং কিউ কি ছিল সহমৌলিক, কোন একটা সহমৌলিক সংখ্যা যদি ভগ্নাংশ থাকে তাদেরকে স্কোয়ার করো বা কিউব করো, তারা সবসময় কি থাকবে, সহমৌলিক অবস্থায় থাকবে, মানে ভগ্নাংশ অবস্থায় থাকবে, তাদেরকে কখনো পূর্ণ সংখ্যা বানানো যাবে না। যেমন দেখো মনে করো যে সহমৌলিক সংখ্যা কত 2 3, এদেরকে কাটাকাটি তুমি করতে পারবে না, এদের মধ্যে মৌলিক কোনো সাধারণ কোনো কমন কোনো ফ্যাক্টর নাই। তাহলে দেখো এটাকে তুমি স্কোয়ার করো তাহলে পাবা কি 4 ভাগ 3, এটা কি কখনো পূর্ণ সংখ্যা বানাইতে পারবা? 3 কে স্কোয়ার করো তাহলে 2 ভাগ 9 পাবা, 2 ভাগ 9 মানে এইটা কখনো কি হবে না, পূর্ণ সংখ্যা হবে না। তাহলে এই পাশে পূর্ণ সংখ্যা বাট এই পাশে কি না পূর্ণ সংখ্যা না, এটা সবসময় ভগ্নাংশ সংখ্যা। তাহলে একটা পূর্ণ সংখ্যা এবং একটা ভগ্নাংশ সংখ্যা কখনো এক হতে পারে না, বুঝা যাচ্ছে? তাহলে আমরা বলতে পারি এখানে স্পষ্টত 3q একটা পূর্ণ সংখ্যা, বাট পি ও কিউ সহমৌলিক হয়, পি স্কোয়ার কিউ হচ্ছে একটা অবশ্যই ভগ্নাংশ সংখ্যা। অতএব আমরা বলতে পারি কি একটা ভগ্নাংশ পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা কখনো কি হতে পারে না, সমান হতে পারে না। অর্থাৎ 3q not equal to P square বা কিউ, অতএব কি হতে পারে না, √3 একটা কি হতে পারে না, পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা হতে পারে না। আচ্ছা আমরা এটা এখন লিখে দিই একটু। তাহলে আচ্ছা দেখো আমরা এখন লিখ,
আচ্ছা দেখো আমি কি লিখছি
আচ্ছা তাহলে স্পষ্টত আমরা
তো।
3q একটি পূর্ণ সংখ্যা, কিন্তু P ও কিউ পরস্পর সহমৌলিক হয়, পি স্কয়ার ডিভাইডেড কিউ কি না পূর্ণ সংখ্যা নয়। তাহলে এই পূর্ণ এক পাশে পূর্ণ সংখ্যা আর আরেক পাশে পূর্ণ সংখ্যা এ সমান হতে পারে না। আমরা সমান মানে কি, এই পাশে is equal to এটা লিখি, তাই না? তাহলে এই দুটো কখনো এক পাশে পূর্ণ সংখ্যা আর এক পাশে ভগ্নাংশ সংখ্যা কখনো সমান হতে পারে না। অর্থাৎ আমরা লিখতে পারি কি 3q not equal to হচ্ছে কিউ স্কয়ার √3 ভগ্নাংশ সংখ্যা নয়, এটা আমরা বলতে পারি। তাহলে আমরা দেখলাম √3 কি একটা পূর্ণ সংখ্যা না, একটা ভগ্নাংশ সংখ্যা না। তাহলে যদি না হয় তাহলে √3 কি মূলদ সংখ্যা না, তাহলে √3 অবশ্যই অমূলদ সংখ্যা। অতএব √3 একটি অমূলদ সংখ্যা, এটা হচ্ছে প্রমাণিত। এখন আমাকে যেহেতু এখানে দেখছি আমরা, যখন আমাদের √8 বলবে তখন আমরা লিখবো কি 3 এবং 4 এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা নেই, অতএব √8 একটা কি হতে পারে না, পূর্ণ সংখ্যা হতে পারে না। এভাবে তোমরা পারবে ইনশাআল্লাহ। তো আশা করি এই রুটের যে প্রমাণগুলো আছে মূলদ সংখ্যা সেগুলো তোমরা পারবা। ধন্যবাদ, সালাম আলাইকুম।